ভাঙড়ে উদ্ধার হয়েছে একুশ লক্ষ টাকা। উদ্ধার করেছে কলকাতা পুলিশের ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। পঞ্চাশ হাজার টাকার বান্ডিল বিয়াল্লিশটি উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা যায়, ঘুটারি শরীফের দিক থেকে একটি বুলেট বাইকে করে দুই ব্যক্তি ভাঙড়ে আসছিলেন। সেই সময় ঘটকপুকুর চৌমাথায় দাঁড়ায় এবং সিগন্যাল ভায়োলেশন করে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই সময় ঘটকপুকুরে থাকা ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা ওই বাইকটি ধরে। এরপর সেই বাইক থেকে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। সেই বাইকে থাকা একটি ব্যাগে দেখা যায় বিপুল পরিমাণের একটি টাকার বান্ডিল। এরপর ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা সেই টাকার ব্যাগটি সহ এক ব্যক্তিকে আটক করে এবং আটক করার পরে ভাঙড় থানায় নিয়ে আসে। ভাঙড় থানায় নিয়ে আসার পরে সেই টাকার ব্যাগ খুলে দেখা যায় তাতে একুশ লক্ষ টাকা আছে এবং পঞ্চাশ হাজার টাকার বান্ডিল বিয়াল্লিশটি। হুটারি শরীফ থেকে ভাঙড়ে নিয়ে নিয়ে আসছিলেন। কী কারণে নিয়ে আসছিলেন, কার টাকা সেটা এখনও জানা যায়নি। তবে যে ব্যক্তি পালিয়ে গিয়েছে তার টাকা বলে জানা যাচ্ছে। তবে পুলিশ সূত্রে জানা গিয়েছে ওই ব্যক্তিকে ফোন করা হলেও সেই ব্যক্তির কোনো ফোনে পাওয়া যায়নি। এরপর সেই টাকা পুলিশ সিজ করছে বলে জানা গিয়েছে। টোটাল একুশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে ভাঙড়ে। উদ্ধার করেছে ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। ইতিমধ্যে একজনকে আটক করে পুরো বিষয়টির তদন্ত শুরু করেছে ভাঙড় থানার পুলিশ আধিকারিকরা। ভাঙড় থেকে ইয়ামুদ্দিনের রিপোর্ট, ICTV news Bangla.